Action, action, action! Tarique জিয়ার অ্যাকশন! খালেদা জিয়ার অ্যাকশন!
খুলশী থানা কৃষক দলের উদ্যোগে বিক্ষোভ মিছিল। চট্টগ্রাম মহানগর কৃষক দলের সভাপতি মোহাম্মদ আলমগীর ও চট্টগ্রাম মহানগর কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সাবের হোসেন টারজানের নির্দেশনায় একটি বিক্ষোভ মিছিল বের করা হয়।
জিয়ার সৈনিক এক হও, লড়াই করো, কে বলে রে জিয়া নয়, জিয়া সারা বাংলায়।
মিছিলটি নগরীর ঝাউতলা হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। মিছিলটি যাওয়ার সময় সাধারণ জনগণ তাদের হাততালি দিয়ে অভিনন্দন জানান।
ও ভাই, ও ভাই, ও ও কানেকশন, কানেকশন, অ্যাকশন, অ্যাকশন।
এ সময় বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন খুলশী থানা কৃষক দলের সভাপতি মোহাম্মদ মুক্তার হোসেন ও খুলশী থানা কৃষক দলের সাধারণ সম্পাদক রবিউল আলম রবু সহ ওয়ার্ড থানার বিভিন্ন নেতৃবৃন্দ। বক্তারা বলেন,
আমরা খুলশী থানা কৃষক দল আজকের থেকে আমরা ঐক্যবদ্ধ হয়ে এই লীগের দুঃশাসন যেই দেখাচ্ছে, এই দুঃশাসনের বিরুদ্ধে আমরা এই আজকে সবাই কৃষক খুলশী থানা কৃষক দল ঐক্যবদ্ধ হয়ে আজকে বিক্ষোভ সমাবেশ করতেছি এবং কি মিছিল করতেছি।
দেশের বর্তমান পরিস্থিতিতে জনগণের জানমাল রক্ষা এবং সংখ্যালঘুদের সর্বোচ্চ নিরাপত্তা দিতে নেতাকর্মীদের সর্বোচ্চ সতর্ক থাকতে হবে।
দূরে থেকে এখন অনেক অনেক ধরনের হুঙ্কার দিচ্ছে, ওরা নির্বাচন হতে দিবে না। নির্বাচন হতে না দেওয়া উদ্দেশ্য হচ্ছে হিজড়ার স্বপ্নদোষের মতো। হিজড়ে হিজড়ার কখনো স্বপ্নদোষ হয় না, কেন হিজড়া তো লিঙ্গ ছাড়া, সে পুরুষ না মহিলা সে বলতে পারে না। এখন স্বৈরাচার ফেসিস্ট হাসিনা বিগত সরকারের আমলে দেশটাকে অচল করে দিয়ে পাঁচই আগস্টে সে দেশ থেকে পালিয়ে গেছে। এখন সে ইন্ডিয়া বসে এই ধরনের ষড়যন্ত্র শুরু করছে, এটাও আমরা হতে দিব না ইনশাল্লাহ।
গণহত্যার দায়ে শেখ হাসিনাকে সর্বোচ্চ শাস্তি ফাঁসি দিতে হবে। কোথাও কোনো প্রকার বিশৃঙ্খলা করা হলে ব্যবস্থা নেওয়ার জন্য নেতাকর্মীরা মাঠে থাকবে।
এই খুলশী থানা কৃষক দলের পক্ষ থেকে স্বৈরাচার হাসিনা যে বিগত সতেরো বছর এই বাংলাদেশকে ধ্বংস করে গেছে, তারপরে ছাত্র সমাজকে যেভাবে তারা হত্যা করছে করে এখন তারা ভারতে আছে। এখন ওদের কিছু সংখ্যক যে দুষ্কৃতকারীরা আজও বাংলাদেশে আছে, আর তাদের যে বড় বড় রাখক বলরা তারা কিন্তু এখন দেশের বাইরে আরামে আয়েশ করতেছে। এখন তাদেরকে হুকুম করছে যে বাংলাদেশে যে একটা নৈরাজ্য সৃষ্টি করার জন্য এই যে লকডাউন, তেরো তারিখ লকডাউনের ব্যাপারে বাংলাদেশকে একটা অস্থিতিশীল করার জন্য এই আজকের তারা যে তেরো তারিখে ইয়ে করছে, এর প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল খুলশী থানা থেকে আজকের এই বিক্ষোভ মশাল মিছিলের একটা আয়োজন করছে।
বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ অসংখ্য জনসাধারণের উপস্থিতি হয়। সাধারণ জনগণের উদ্দেশ্যে বলেন, একত্রিশ দফা শুধু একটি রাজনৈতিক কর্মসূচি নয়, এটি জনগণের মুক্তির রূপরেখা। রাষ্ট্র মেরামতে একত্রিশ দফার প্রচারে কাজ করছি। এলাকার সাধারণ জনগণ সহ সকল শ্রেণীর জনতা একত্রিশ দফা স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করছে। দেশে গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় বিএনপি যে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছে তা বাস্তবায়িত হলে দেশের প্রতিটি নাগরিক ন্যায় বিচার, সম অধিকার ও প্রকৃত স্বাধীনতা ভোগ করতে পারবে। আওয়ামী লীগ দেশের সম্পদ লুটপাট করে জনগণকে দুর্ভোগে ফেলেছে। বিএনপি ক্ষমতায় গেলে জনগণের সরকার প্রতিষ্ঠা করবে এবং একটি আধুনিক ও জবাবদিহিমূলক রাষ্ট্র কাঠামো গড়ে তুলবে। দেশের প্রকৃত উন্নয়নের জন্য বিএনপিকে ক্ষমতায় আনতে হবে। বিএনপি ক্ষমতায় এলে কৃষক, শ্রমিক সহ সব শ্রেণী পেশার মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, বেকারত্ব দূর হবে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার জন্য জনগণকে আহ্বান জানান।
সাধারণ জনগণ সবসময় স্বস্তি চাচ্ছিল, এই স্বস্তি চাচ্ছে এবং চাচ্ছিল বিধায় এই ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেছে। পাঁচ আগস্টের পর দেশ বিরোধী ষড়যন্ত্র বিভিন্নভাবে চলছে, এটা আমরা সবাই জানি। এই যে রায়কে কেন্দ্র করে যে দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য যারা পায়তারা করছে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল খুলশী থানা ঐক্যবদ্ধভাবে তা প্রতিহত করব ইনশাআল্লাহ। আর আমরা আপনাদের মাধ্যমে মেসেজ দিতে চাই, এই ফ্যাসিস্টের কথায় আপনারা হুমকি ধামকিতে ভয় পাইয়েন না। আমরা ইনশাআল্লাহ আমরা খুলশী থানা কৃষক দল আমাদের এলাকার যেখানে যেভাবে যাকে যেভাবে দরকার আমরা ওখানে সবাই কৃষক দলের সবাই ঐক্যবদ্ধভাবে ওখানে গিয়ে দাঁড়াবো এবং এই ফ্যাসিস্টদেরকে রুখে দেওয়ার ক্ষমতা এবং সাহস সবই এই কৃষক দলের ইনশাআল্লাহ আছে। আসসালামু আলাইকুম।
জিয়া সারা বাংলায় অ্যাকশন অ্যাকশন অ্যাকশন, কৃষক দলের অ্যাকশন, বিএনপির অ্যাকশন।